একটা কিন্তু জোর নাই।
এটা তো বিক্রি করা যাবে।
জি, এটা সেল দেওয়া যাবে।
মারাত্মক কবুতর, দাঁড়ান ঠিক আছে দেখছেন। আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি খুবই ভালো আছি। তো দর্শক বিন্দু, আজকে আবার আসছি শাওন ভাইয়ের বাসায়। তো অনেক আগে আসছি, তো ভাইয়ের কিছু কবুতরের বিক্রয় আছে, সেই কারণে আজকে আসলাম। তো সেগুলো দেখাবো এবং অন্য কবুতরগুলো দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। শাওন ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
থাম থাম খেলবো, থাম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভালো আছেন না?
জি
দেখতেছি ঘরটা মানে অনেক উঁচা এবং মানে জায়গাটা পরিবর্তন করছেন মনে হচ্ছে।
জি ভাইয়া, খালি একমাত্র কবুতরের জন্য ওই কবুতর ভালো থাকবে বলে আপনার হলো ঘরটা উঁচা করলাম।
বিশাল জায়গা। এর আগে আসছিলাম মনে হয় এরকম হাইট ছিল নাকি, এক মানুষের মধ্যে হাইট ছিল।
জি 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 ভাইয়া, জি
এখন তো দেখছি পুরো একটা মানে ভালো মানে একটা খামারের মতন তৈরি করে ফেলেছেন।
হ্যাঁ হ্যাঁ, খালি ভাইয়া কবুতরের জন্য, আমার কবুতর ভালো থাকবে।
মানে শখে মানে দাম লাখ টাকা, সেই কারণে কবুতরটা যেন আরামে থাকে সে কারণে এইগুলো করা।
জি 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 হুম হুম।
আচ্ছা, খুবই ভালো লাগলো ভাই। তো আজকে আসলাম, উদ্দেশ্য কি, মানে কি কবুতর মানে সেল আছে বললেন?
কবুতর ভাইয়া অনেকগুলি সেল আছে, বাচ্চা সেল আছে, কিছু রানিং পেয়ার সেল আছে।
হ্যাঁ, তো আজকে এগুলাই দেখাবো। তো আচ্ছা, এগুলাই এখন দেখাবো। তো আচ্ছা ঠিক আছে, দেখানো শুরু করেন।
জি জি
এই যে এক জোড়া বাচ্চা, এটা কি বাচ্চা ভাই?
জি। এটা ভাইয়া সবজি কালার।
সবজি কালার বাচ্চা, মাশাআল্লাহ ভাই, সেই বাচ্চা তো গেটআপ খুবই সুন্দর।
জি জি জি।
আর এটা হলো কালো, এটা কিসের প্যাটার্ন কি নাকি কালো আর সাদা এই সবুজ
এটা যা, এটা আপনার হলো ওই আপনার বিস্কুট কালার মাদি আর জাগনর। জি, এরকম গেটআপের বাচ্চা এসেছে।
দিয়ে খুবই সুন্দর বাচ্চা আসছে ভাই।
জি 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 ভাইয়া, বিক্রি করে।
এই দুটা তো বিক্রির জন্য নাকি? তো আজকের ভিডিওটি শুধু বিক্রির জন্য দেখাবো, আপনারা ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। ভালো ভালো কবুতর হয়তো ক্রয় করতে পারবেন। এই আর এক জোড়া তসর ভাই, এটা তো বিয়ে সেই কালার ভাই।
জি জি ভাইয়া, মাশাআল্লাহ খুবই ভালো ভাইয়া, সেই বড় বড় ফেদার পাই, ফেদার অবশ্য আরো বড় হবে।
পায়ের ফেদারগুলো দেখেন, মানে ভাঙাই আছে আগাগুলো, এই সাইডেরগুলো ঠিক আছে কিন্তু এগুলো ভাঙা আছে।
জি জি, এখনো ভাঙ্গা আছে। জি জি, এই যে এইটারও ভাইয়া, এই যে এইটা নর, নর নর হবে।
আচ্ছা, নর কোনটা মাদি কোনটা ভাইয়া? একটু একটু নেজের দিক সাদা আছে, দেখে দেখে নেন,
জি জি, এই যে এটা নর, ফেদার মাশাআল্লাহ খুব ভালো আছে।
খুবই ভালো আছে। এটাও অনেক সুন্দর।
জি
দুইটা জোড়া নাকি ভাইয়া?
জি ভাইয়া, জোড়া, দুইটা জোড়া, দুইটারই ভাইয়া চোখ একবারে সাদা, ছোট সাদা, গেট আপ মোটামুটি ভালো।
দুইটাই জোড়া, যদি কাছের মতো। এগুলো কি ভাই উড়ানো আছে?
এগুলা ভাইয়া বাচ্চা তো বাড়ির, এখন ওরকম ভাবে ভাইয়া উড়ানো হয় না।
উড়ালে বাজি হবে।
জি ইনশাল্লাহ উড়ালে অবশ্যই বাজে হবে।
খুবই সুন্দর গেট আপ, মাশাআল্লাহ। এই এক জোড়া সব সেটের বাচ্চা ভাই দে।
জি ভাইয়া, জি সীমা।
এটা সিমি না? ওই নিচে বাজে যায় সিমি নেওয়ার ওই নরের বাচ্চাগুলা, মাশাআল্লাহ, তাহলে তো খুবই সুন্দর বাজি আসবে।
জি জি ভাই, ওই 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 নরের বাচ্চা, ভিডিও এর আগেও দেওয়া হয়েছে। জি, ফেদারও মাশাআল্লাহ।
তাই কারো যদি বাজির কবুতর প্রয়োজন হয়, এই দুইটা খুবই ভালো কবুতর আমার দেখা আছে। মানে বাবার সেই বাজি, মানে এক হাত দুই হাতের মধ্যে বাজি যেত বাবা মা নাকি?
জি, এক হাত দু হাতে পরে বাজে দেয়।
হ্যাঁ, তো এগুলা নিতে পারেন।
আচ্ছা ভাই, আপনার নাম্বারটা বলে দেন দর্শকের উদ্দেশ্যে।
01645 41 25 36।
45 41 25 36 এবং সব আছে।
এটা তারপরে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সবই আছে।
আপনি এখান থেকে কবুতর তো পরে দেখাইতে পারবেন যে কোনটা কোনটা আসলে।
জি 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 জি
তো ঠিক আছে, এটা রাখেন। দুইটা দেখতে পাচ্ছি,
জি, এই দুইটা ছেলের কবুতর ভাইয়া।
এই দুটা ছেলের কবুতর। এগুলো বাজি কেমন ভাই?
জি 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 ভাইয়া, বাজি মাশাআল্লাহ খুবই ভালো আছে।
বাজি দেখানো তবে এগুলা দেখান তো।
জি ভাইয়া, দেখানো যাবে। মাদি আপনার এমনি নিচে বাজি দেয়, কোনোদিন মানে ছেড়ে নি উপরে, যে উপরে ছেড়লে বাজি দিবে।
নিচে বাজি দেখেন,
মাদি বাজি কিন্তু আছে ভাইয়া। হ্যাঁ, খাড়া একবার সেই খাড়া হয়ে গেছে,
টিন হয়ে গেছে একবারে খাড়া। হ্যাঁ, ও মা মা মা, সুন্দর। চারটা বাজি দিয়ে ফেলেছে, আরেকটা দিবে মনে হয় নাকি?
সেই বাজি হয়ে। একটা কিন্তু জোর নাই।
এটা তো বিক্রি করা যাবে।
জি, এটা সেল দেওয়া যাবে। একই রকম নর ভাইয়া। ওই যে একটা নর বসে বসে আছে ভাইয়া টিনে, আর এই যে একটা।
হ্যাঁ আচ্ছা, ছাড়েন দেখি, ছাড়েন। মারাত্মক কবুতর, দাঁড়ান গেটা দেখছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই সেই কবুতর তো কালেকশন করছেন দেখছি, মাথা নষ্ট করা কবুতর।
জি ভাইয়া, দুইটা ভাইয়া একই রকম। জি, দুইটা একই রকম, দুইটাই ভাইয়া নর। প্রথম দিলাম ওই কোনোদিন মুট দিনা কোথায় ভাইয়া বাচ্চা
মরতেন না। এটা কি কালার বাচ্চা ভাই বলেন আপনারা?
ভাইয়া। এটা এখন এটা ভাইয়া সুন্দরীর মধ্যে পড়ে, কিন্তু এটা সীমার মধ্যে মানে কালারটা ভাইয়া না একবার আনকমন, স্টিলও ভাব আছে ভাইয়া।
আর এটা সিমের মধ্যে মানে মানে সেভাবে বলাই যাবে না কি কালার। স্টিল স্টিল
হ্যাঁ, একদম পায়ে ফেদার মাশাআল্লাহ খুবই ভালো।
এটাও ভালো।
জি জি, এই এই জি, এই দুইটা একটা বাজি মাশাআল্লাহ ভাইয়া।
এই দুটো এক জোড়া। বাজি কেমন আসবে এগুলার?
এই বাচ্চা তো এখনই আপনার খালি উপরে উঠে উঠে যায়, কিন্তু আমি কবুতর ছাড়ার সময় পাই না তো, ধরেন সারাদিন ব্যস্ত থাকি।
মানে আসলে ভাই একটা দর্জি মানুষ, ওখানে ব্যস্ত থাকে, মানে ছাড়েন এগুলা।
জি জি জি, এবার ছাড়ার সময় পাই না।
হ্যাঁ
এটা সিঙ্গেল, আপনার যাকে বলে মাক্সিগিরি বাজি।
সিঙ্গেল, এটাকে বাজি করে ওই সিঙ্গেল
জি সিঙ্গেল। জি জি, ওই ওরই বাচ্চা এটা।
নর হবে না?
জি, নরই, নর হবে।
তাহলে সিঙ্গেল সিমে মাক্সি কবুতর যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন, বাড়িতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
জি, আজকালের মধ্যে পারবে
আজকে ডিম পারবে সিমে নর আর হলো কফি মাদি। মাদি তো সেই মজা ভাইয়া,
কফি মাদি। জি ভাইয়া, নতুন ভাইয়া ইয়ে করা, কালেকশন করা।
কালেকশন নতুন কালেকশন করে এগুলা।
জি জি ভাই, ডিম পারবে আজকালের মধ্যে, ডিম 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 দিবে মাশাআল্লাহ ভাইয়া।
ডিম বাচ্চা ওকে আছে। বাড়িতে কেমন আছে?
এখন পর দিনই ভাইয়া, পর দিলে জি, পর দিলে হারিয়ে যায় ভাইয়া।
পর দিলে ঠিক আছে, ছাড়েন। মারাত্মক লেভেলের কবুতর এটা নর।
জি, হাত বাজি ভাইয়া, এটা যাক এখন এটা যে হাত বাজি।
এটা কি আনলাম বলুন ভাই? কি বাজে তাই নাকি?
জি ভাইয়া, হাত বাজি।
দেখান দেখা যায় হাত বাজি কবুতর। আরে মারে মারে, আরেকবার বারে বলে ভাই কবুতরটা লোটন, লোটন দেশি লোটন নাকি?
জি, লুটন ভাইয়া, এটা এটা। জি ভাইয়া, লেখি লুটন ভাইয়া।
সাড়ে lotion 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 lotion.
জি জি
ও মাই গড, রে বিশাল ব্যাপার তো।
জি ভাইয়া।
ও মাই কবুতর, কেউ দেখছেন কবুতর? এবার সারাদিন লড়তে থাকবে নাকি?
জি ভাই, মানে খেয়ে খেল ভাই, লুটনের মানে।